whatsapp-এর কল ধরলেই বিপদ। যে কোনো মুহূর্তে যে কোনো সময় আপনার হোয়াটসঅ্যাপটা হ্যাক হয়ে যেতে পারে। সুতরাং আজই সাবধান হয়ে যান। কিভাবে কেমনে সবটা বিস্তারিত বলবো ইনশাআল্লাহ। আপনার হোয়াটসঅ্যাপে ফোন দেবে, ফোন দিয়ে যে কোনো একজন গুরুত্বপূর্ণ ব্যক্তির পরিচয় দিয়ে ফোন দেবে, এমনকি গুরুত্বপূর্ণ ব্যক্তির ছবি দেওয়া থাকে হোয়াটসঅ্যাপে। সেখানে বলা হবে যে আপনার হোয়াটসঅ্যাপটা হ্যাক হয়ে যাচ্ছে, আপনি বিপদের সম্মুখীন হতে পারেন, সুতরাং আপনি এখনই আপনার হোয়াটসঅ্যাপটা ঠিক করে নেন। তখন তো আপনি নিশ্চয়ই বলবেন যে আমি কীভাবে ঠিক করব। তখন সে হোয়াটসঅ্যাপের সেটিংয়ে আপনাকে ঢুকতে বলবে। সেটিংয়ে ঢুকতে বলে সেখানে আপনাকে বিভিন্ন সেটিংস করতে বলবে। তো এই ধরনের এক প্রতারণার শিকার হতে যাচ্ছিল আমার এক প্রিয় ভাই। সে সেখান থেকে রেহাই পেয়েছে, যেহেতু সে কিছুটা ধারণা অবশ্যই তার ছিল। তো কিভাবে হ্যাক করা হয়, কিভাবে প্রতারণা করা হয়, আমি সে বিষয়গুলো আপনাদেরকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখাবো। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, এই ভিডিওটা আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে রাখবেন, যাতে করে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, যাতে করে কেউ যদি এই ধরনের প্রতারণার শিকার হয় তারা যেন আগের থেকে সতর্ক হতে পারে। আপনার ফ্রেন্ড লিস্টে যদি 5000 ফ্রেন্ড থাকে, তারা তো দেখে অবশ্যই বিষয়টা বুঝতে পারবে এবং জানতে পারবে। তো চলুন, আশা করি ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে করে সবাই সতর্ক হতে পারে। চলুন আমরা মোবাইলের হোম স্ক্রিনে চলে যাই।
মোবাইলের হোম স্ক্রিনে চলে আসলাম, আমি আমার হোয়াটসঅ্যাপে চলে আসলাম। হোয়াটসঅ্যাপে আসার পরে আপনাকে এখানে বলবে যে এখানে 3 ডট মেনু আছে একটা, উপরে দেখান কোনায় 3 ডট মেনুতে আপনাকে ক্লিক করতে বলবে। 3 ডট মেনুতে ক্লিক করার পরে আপনার 3 নম্বর অপশান যেটা আছে লিঙ্ক, এই লিঙ্কে আপনাকে ক্লিক করতে বলবে। ক্লিক করার পর আপনাকে আবারও বলবে যে আপনি তোলার লিঙ্কে ক্লিক করুন। তোলার লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইলের পাসওয়ার্ডটা চাইবে, পাসওয়ার্ডটা দিয়ে আপনি খুললেন, এটা তো ঠিক আছে, এটা কোনো সমস্যা না। এখন ওখানে দুইটা অপশন আছে, একটা অপশন আপনার নিজের জন্য, যে একটা হোয়াটসঅ্যাপ আপনি আরেকটা জনের কাছে শেয়ার করতে চাচ্ছেন কিনা, সেটা আপনি নিজের ব্যক্তিগত বিষয়, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। কিন্তু তলার যে অপশনটা আছে এখানে আপনাকে ক্লিক করতে বলবে। এখানে যখনই ক্লিক করবেন তখন তাদের কাছে একটা কোড পাবে, মোবাইলের একটা অপশনের একটা কোড আসবে, সেই কোডটা আপনার এই খালি ঘরে এখানে বসাতে বলবে। খালি ঘরে তাদের কথা শুনে যদি নাকি খালি ঘরে আপনি বসিয়ে দেন, এই হোয়াটসঅ্যাপের সম্পূর্ণ নিয়ন্ত্রণটা তাদের অধীনে চলে যাবে, তাদের কাছে চলে যাবে। এখন বুঝুন, আপনি একজন গুরুত্বপূর্ণ মানুষ, আপনার অনেক নাম ডাক আছে, আপনার অনেক পরিচয় আছে। এখন আপনার পরিচয় ব্যবহার করে বিভিন্ন ক্রাইম করতে পারে, বিভিন্ন অসামাজিক কাজ করতে পারে, মানুষকে বিভিন্নভাবে প্রতারণা করতে পারে। সেই মামলাটা, সেই তার সম্পূর্ণ দায়ভার আপনার কাঁধে এসে পড়বে। তো ভিডিওটা যদি সামান্য একটু হলেও ভালো লেগে থাকে, ভিডিওটা লাইক কমেন্ট করবেন, কমেন্ট করে শেয়ার করে দেবেন, যাতে করে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই সতর্ক হতে পারে। আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুকে জয়েন হবেন আশা করি ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।